শরীয়তপুরের গোসাইরহাট উপজেলায় ফসলি জমি ধ্বংস করে অবৈধভাবে মাটি কাটার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে উপজেলা প্রশাসন। এরই অংশ হিসেবে সামঞ্জস্যর ইউনিয়নের লাকাচুয়া গ্রামে অভিযান চালানো হয়েছে। শুক্রবার তেইশ জানুয়ারি বিকেলে উপজেলার সামঞ্জস্যর ইউনিয়নের লাকাচুয়া গ্রামে এই অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রওশন আহমেদ। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, লাকাচুয়া গ্রামে একটি চক্র দীর্ঘদিন ধরে অবৈধভাবে ফসলি জমিতে ক্যাপা ড্রেজার ব্যবহার করে মাটি কেটে বিক্রি করে আসছিল। বিষয়টি জানতে পেরে উপজেলা প্রশাসন তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে অভিযান পরিচালনা করে। এ সময় প্রশাসনের উপস্থিতি টের পেয়ে ড্রেজার ও জমির মালিক পালিয়ে যায়। এ বিষয়ে উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রওশন আহমেদ বলেন, ফসলি জমিতে অবৈধভাবে মাটি কাটার বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি রয়েছে। কৃষি জমি রক্ষায় এবং পরিবেশ সুরক্ষায় উপজেলা প্রশাসনের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। স্থানীয়রা উপজেলা প্রশাসনের এই অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এবং অবৈধভাবে মাটি কাটার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।